পুরস্কার জমা হয়েছে ব্যাটসম্যান আক্তার ইমনের জন্য। ডাউন the উইকেটে খেলার চেষ্টা ছিল ব্যাটসম্যান আক্তার ইমনের, কিছুটা আক্রমণাত্মক ভঙ্গিতে খেলার চেষ্টা করছেন, সেই সঙ্গে একটা দীর্ঘ ওভারের সমাপ্তি। 4 ওভারের খেলা শেষ, 5 নম্বর ওভার শুরু হতে যাচ্ছে। Wow, what a fielding! এবং বলতে গেলে বলতে হবে যেন রান চুরি করে নিয়েছেন দুই ব্যাটসম্যান শাখাওয়াত এবং Akter Emon. Excellent running between the batsman, দুই কোনো উইকেট না হারিয়ে পঞ্চম ওভারের খেলা চলছে। গতিমন দারুণ ফর্মে আছেন তিনি। Oh no! Back to the bowler, খেলেছেন দেখে শুনে, কোন রান নয়, ডট বলের বিনিময়ে চলছে পঞ্চম ওভারের খেলা। লেগের দিকে ঘুরিয়েছেন, দুর্দান্ত ফিল্ডিংও দেখছি আমরা। আবারও লেগের দিকে ঘুরিয়েছেন, ফিল্ডিং ভালো ফিল্ডিং ছিল, রান আউটেরও আশঙ্কা ছিল, কি নেই, জমে উঠছে খেলা। Needed to win. পলক আবারও তার বোলিং প্রান্তে চলে এসেছেন। শাখাওয়াত সজোরে হাঁকিয়েছিলেন উইকেটের বিনিময়ে। প্রস্তুত জিয়ন শাহ, প্রস্তুত পলক, এবং পলকের বল ছিল কুইক ডেলিভারি, গুড লেন্থের বল ছিল। ব্যাটসম্যান জিয়ন শাহ বলের মান অনুযায়ী রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছেন। উইকেট কিপারের গ্লাভসে পলক প্রস্তুত। জিয়ন শাহ মনে হচ্ছে কিছুটা নিজের উপরে নিজে বিরক্ত, খেলতে চাচ্ছেন বিগ শট, সংযোগ ঘটতে পারলেই হতো 4। পলক গুড লাইন লেন্থ বজায় রেখেছেন।
আচমকা লাফিয়ে ওঠা ball, আবারও জিয়ন শাহ পরাজয়। Nothing to do for the batsman, কিছুই করার ছিল না ব্যাটসম্যানের। পলক বোলিং প্রান্তে প্রস্তুত।